যদি বলি স্ট্রিট ফুড হিসেবে, প্রাইস হিসাবে অনেক ভালো।
আমার এখানে দৈনিক চার হাজার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি হয়, প্রফিট
বার্গারটা মোটামুটি পঞ্চাশ টাকার অনুযায়ী মোটামুটি ভালোই। এখানে
হয়ে গেছে অলরেডি, এখন আমি জাস্ট নামিয়ে নিব।
ওয়াও, সুন্দর একটা কালার আসছে, এই সাইজে মোটামুটি বড়। দেখেন সাইজটা দেখেন, খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মুখে দেওয়ার সাথে সাথে একটা ভালো একটা ফ্লেভার আসলো। যে এখন আমি স্যান্ডউইচটা খাবো, স্যান্ডউইচটা খেয়ে দেখি। স্যান্ডউইচটা আমি একটু, আমি আছি এখন তেজগাঁও এরিয়াতে, এখানে পলিটেকনিকের মসজিদ মার্কেটের সাথেই আমি আছি এক টাটকা ফুড টাটকা ফুড দোকানের সামনে আছি এখন। এখানে আমি অনেকগুলো খাবার খাবো, যেখানে বিখ্যাত মোমো, আর এখানে আছে মোমো বিখ্যাত, আর আছে আপনার বার্গার, স্যান্ডউইচ আছে। এখানের স্যান্ডউইচের মানগুলা বা খাবারের মানগুলা কেমন এগুলো আপনাদেরকে দেখাবো। আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর, অত্যন্ত সুন্দর।
জি, এটা mix vegetable sandwich with chicken, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার এখানে স্পেশাল একটা আইটেম, ঠিক আছে, গ্রিল স্যান্ডউইচ বলে এটা।
হুম
এখানে ভেজিটেবল ইউজ করা হয়, সসেস ইউজ করা হয়, চিকেন ইউজ করা হয়।
জি
আমি সসেস গুলো দিয়ে দিয়েছি, আমি চিকেন দিব এখন।
জি
দেখেন চিকেনটা কিমা করা আছে, রেডি করা, হ্যাঁ অলরেডি কিমা করা, জাস্ট এটা দিব।
চিকেনটা না কিমা করা আছে না?
হ্যাঁ, আর একটু কিমা দিয়ে দিব আমি। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মামা, এই স্যান্ডউইচের প্রাইসটা কত?
এই স্যান্ডউইচের প্রাইসটা আমি রাখতেছি এইটি টাকা।
এইটটি টাকা না?
জি, তারপরে মেয়োনিজ দিব।
এইটটি টাকা দিয়ে আমরা এখানে মানে চিকেন দিয়ে স্যান্ডউইচটা মানে পাচ্ছি, সেটাই তো
জি, চিকেন স্যান্ডউইচটাই পাচ্ছেন, মিক্স ভেজিটেবলস।
Mix vegetable.
জি,
আচ্ছা আপনার এখান,
তারপরে এটা আবার তিনটা লেয়ার, ঠিক আছে, এটা একটা লেয়ার না, তিনটা লেয়ার।
হ্যাঁ তিনটা লেয়ার,
এটার সাথে এখন আমি আবার ঘি অ্যাড করে দিব।
এখানে কি গিয়েট করবেন না?
জি, ঘিটা স্প্রে করে দিব, ব্রাশ করে দিব। দেন এটা আমি স্টেফেনে দিব।
দিবেন কতক্ষণ দিবেন এটা? এর টাইম করা গেল
এটা হ্যাঁ পাঁচ মিনিট দিলে হয়ে যাবে।
আবার কি দিতে হয়?
হ্যাঁ, উপরের লেয়ারটাতে আবার একটু ঘি দিয়ে দিব, জাস্ট টাইমার দিয়ে দিব পাঁচ মিনিট,
পাঁচ মিনিটে না?
হ্যাঁ হয়ে যাবে।
না নাকি?
স্টিম হওয়ার জন্য মোমোটা আমি সেদ্ধ হতে দিচ্ছি স্টিমারে। আমার এখানে six piece chicken momo set,
এটার প্রাইস কত?
এটা প্রাইস নিচ্ছি আমি একশো টাকা।
আপনাদের এখানে কি মোমোটাই বিখ্যাত নাকি এরকম কিছু?
আমার এখানে মোমো, বার্গার, পাস্তা এই তিনটা আইটেম খুব ভালো চলে। পাশাপাশি গ্রিল স্যান্ডউইচ যেটা আমি দেখালাম, হ্যাঁ আছে।
পাস্তা নাই আজকে?
পাশাপাশি গ্রিল স্যান্ডউইচ আমি যেটা দেখালাম এটাও আমার এখানে টপ সেল হয়। হ্যাঁ, আপনাদের মোমোটা হয়ে গেছে অলরেডি, এখন আমি জাস্ট নামিয়ে নিব।
ওয়াও, সুন্দর একটা কালার আসছে মোমোটার।
আমার এখানে আপনারা পেয়ে যাবেন chicken momo, beef momo, Naga momo. হ্যাঁ, এই তিনটা মোমো পেয়ে যাবেন আমার এখানে। আমার এখানে কিন্তু ছয় পিসের সেট হয়।
ছয় পিসের প্রাইসটা কত?
চিকেন মোমো হচ্ছে একশো টাকা ছয় পিস, আর আপনারা বিফ মোমোটা পেয়ে যাবেন একশো বিশ টাকাতে।
এটা তো চিকেন মোমো না?
জি, এটা চিকেন মোমো।
এটা চিকেন মোমোর ভিতরে আরো কিছু ব্যবহার করেন না? এটা
হ্যাঁ, চিকেন মোমোর মধ্যে এখন আপনি পেয়ে যাবেন আমার এখানে তিন ধরনের সসেস আছে। এটা হলো
তিন ধরনের সস দিবেন। এটা কি sauce?
Red chilli
Red chilli,
পেয়ে যাবেন, মেয়োনিজ,
মেয়োনিজ,
তারপরে পেয়ে যাবেন গ্রিন চিলি।
green chilli.
এটা স্পেশাল,
এটা স্পেশাল, এটা কি দিয়ে তৈরি হয়?
এটা হচ্ছে রসুন, তারপর ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ।
এটা কি আপনি নিজে নিজে তৈরি করেন?
হ্যাঁ, এখানে যতগুলো খাবার দেখতে পাচ্ছেন সব আমার নিজে হাতে তৈরি করা।
ও, সবকিছু আপনি নিজের হাতে তৈরি করেন।
হ্যাঁ, আমি নিজে রেডি করি সব।
কাটো বার্গার এটার জন্য
এটা হচ্ছে চিকেন মিনি বার্গার। আমার এখানে তিন ধরনের বার্গার পাওয়া যায়, চিকেন মিনি বার্গার পাওয়া যায়, চিজ বার্গার পাওয়া যায় এবং নাগা বার্গারটা পাওয়া যায়।
চিকেন বার্গারে কি কি ব্যবহার করেন?
চিকেন বার্গারে সুইট চিলি সস, তারপরে দিয়ে দিব কিছু ভেজিটেবলস, তারপরে দিয়ে দিব চিকেন।
চিকেন কি কিমা করো না?
হ্যাঁ, চিকেনটা কিমা করা রেডি করা আছে, যেহেতু সাব স্টাইলের বার্গার এই জন্য আগে থেকে রেডি করা।
না, চিকেনও তো ভালো পরিমাণে দিচ্ছেন। এটার প্রাইসটা কেমন মামা?
চিকেন মিনি বার্গারটা ফিফটি টাকা সেল করি আমি,
জি,
ফিফটি টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় আপনি চিকেন বার্গার।
জি, আমার এখানে চিজ বার্গার পেয়ে যাবেন মাত্র আশি টাকায় এবং নাগা বার্গার পেয়ে যাবেন মাত্র ষাট টাকায়।
এখন বার্গারটা কি করবেন?
বার্গারটা এখন সাবমেশিনে দিয়ে দিব,
কয় মিনিট দিবেন?
জাস্ট দুই মিনিট।
আমি এখন মোমোটা খাবো, মোমোটা খেয়ে দেখবো কেমন টেস্ট। আমি এখন গ্রিন সসটা দিয়েই প্রথমে টেস্ট করে দেখবো, দেখি। বিসমিল্লাহ। দেখেন মোমোটা, দেখেন মোমোটা মোটামুটি সাইজে মোটামুটি বড়, দেখেন সাইজটা দেখেন, খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মোমোটা মুখে দেওয়ার সাথে সাথে একটা ভালো একটা ফ্লেভার আসলো, যে চিকেনের একটা যে ফ্লেভার, চিকেন এখানে কোনো নাগামরিচ দেওয়া হয়েছে। মোটামুটি আমার কাছে অনেক ভালো লাগলো মুখে দেওয়ার সাথে সাথেই। কিন্তু মোমোটা হালকা একটু শক্ত টাইপের। এখন আমি স্যান্ডউইচটা খাবো, স্যান্ডউইচটা খেয়ে দেখি। স্যান্ডউইচটা আমি একটু সস নিয়ে দেখি, রেড সস এবং মেয়োনিজ। দেখি একটু স্যান্ডউইচটা খেয়ে দেখি। স্যান্ডউইচটা আশি টাকার তুলনায় মোটামুটি অনেক ভালো, অনেক বড়। খাওয়ার পরে বুঝতে পারবো টেস্টটা কেমন। বিসমিল্লাহ। স্যান্ডউইচটা সত্যি অসাধারণ, কি বলবো, মানে মোমোটা খেলাম যে মোমোর চাইতেও আমার কাছে স্যান্ডউইচটা অনেক ভালো লাগলো। একটু ঝাল, ভিতরে চিকেন দেওয়া হয়েছে, দেখেন চিকেনের পরিমাণগুলোও অনেক। স্যান্ডউইচটা আমার কাছে অনেক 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 ভালো লাগছে। আপনারা যারা আশেপাশে আছেন ঢাকা পলিটেকনিকের বা মসজিদ মার্কেটের আশেপাশে যারা আছেন তারা এসে ট্রাই করতে পারেন। আর বাইরে যারা ঢাকা আসবেন তারা অবশ্যই এখানে এসে স্যান্ডউইচটা একটু ট্রাই করে দেখতে পারেন। স্যান্ডউইচটা সত্যি অসাধারণ। আমি এখন বার্গারটা নিয়েছি, এখানকার বার্গারটা খাবো এবং এটার স্বাদ সম্বন্ধে বলবো কেমন স্বাদ। বার্গারটা মোটামুটি পঞ্চাশ টাকার অনুযায়ী মোটামুটি ভালোই। এখানে দেখেন চিকেন দিয়েছে অনেক, আর এখানে অনেক রকমের ইয়ে দিয়ে সস দিছে, চিকেন দিছে, চিজ দিছে। বার্গারটা খেয়ে দেখবো বার্গারটার স্বাদটা কেমন। আমি একটু গ্রিন সসটা নেই, গ্রিন সসটা একটু দেখাবো। গ্রিন সসটা নিয়ে দেখি, চিকেনটা একটু খাবো এখন, চিকেনটা খেয়ে দেখি।
চিকেনটা একটা চিকেনের একটা ফ্লেভার আসছে, আর বার্গারটা মোটামুটি ভালো, এত ভালো না যে অনেক ভালো এরকম কিছু না, মোটামুটি ভালো। আমি মনে করি বার্গার আর আপনার বার্গারের চাইতে আমার স্যান্ডউইচটা অনেক ভালো লাগছে। এখানে আসলে স্যান্ডউইচটা ট্রাই করতে পারেন, বার্গারটাও খারাপ না, অনেক ভালোই। এখানে যারা যারা আসবেন এখানে এসে ট্রাই করেন। বার্গারটাও পঞ্চাশ টাকা অনুযায়ী মোটামুটি ভালোই চিকেন দিছে। একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখাও। চিকেনের পরিমাণ অনেক অনেক, এই দেখেন চিকেনের পরিমাণ অনেক। এখানে যারা আসবেন তারা অবশ্যই এখানে আসলে এই বার্গারের দোকানে এসে ট্রাই করতে পারেন। আপনার তো স্যান্ডউইচ খাচ্ছেন, স্যান্ডউইচের স্বাদটা কেমন কি বলবেন?
যদি বলি স্ট্রিট ফুড হিসেবে, প্রাইস হিসাবে অনেক ভালো। হ্যাঁ জি, আমি সবসময় খাই, সবসময় বার্গারটা খাওয়ার পরে আজকে স্যান্ডউইচটা ট্রাই করলাম, তো অনেক ভালো লাগলো।
আপনি কি এখানে সবসময় খান? সবসময় খান? স্যান্ডউইচটা ভালোই।
জি জি অবশ্যই, প্রাইস অনুযায়ী জায়গা অনুযায়ী অনেক ভালো, সবাই ট্রাই করতে পারে।
আচ্ছা মামা, আপনার খাবারটা খেলাম, আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু মোমো আর বার্গারের চাইতে স্যান্ডউইচটা আমার কাছে অনেক ভালো লাগছে। সত্যি বলতে জানি না সবার কাছে কেমন, কার কাছে কেমন স্বাদ, কোনটা স্বাদ লাগে বেশি, কিন্তু আমার কাছে স্যান্ডউইচটা অনেক ভালো লাগছে। এখন আপনার কাছে প্রশ্ন হয়েছে, আপনি শুধু কি এই বিজনেসই করেন না পাশাপাশি অন্য কোনো কিছু করেন?
জি, আমি এখন এই বিজনেসটাই করতেছি, পাশাপাশি কিছু করছি না। আগে জব করতাম, জব ছেড়ে এখন নিজে বিজনেস করছি।
আপনার এই বিজনেসের মানে কেমন প্রফিট আসে, মানে দৈনিক কেমন বিক্রি হয়?
আমার এখানে দৈনিক চার হাজার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি হয়। প্রফিটটা আপনার ধরতে পারেন বারোশো থেকে পনেরোশো টাকা।
যাক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বিক্রি হয়। আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, যে আশেপাশে যারা আছে আর জায়গাটার একটু নামটা একটু যদি বলে দেন।
জি, এটা হচ্ছে বেগুনবাড়ি এলাকা, হ্যাঁ, বিটাকের মোড় বলে, বিটাকের মোড়, পলিটেকনিক্যাল মসজিদ মার্কেটের ঠিক উল্টো পাশে, বুটেক্স ইউনিভার্সিটির পাশে।
জি,
ঠিকানাটা হচ্ছে এখানে। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, আমার খাবার টেস্ট করে দেখবেন, ইনশাল্লাহ ভালো টেস্ট পাবেন।
আমার কাছে অবশ্যই ভালো লাগছে। দোকানের নামটা যদি একটু বলে দিতেন।
আর দোকানের নাম হচ্ছে টাটকা ফুড। আমার এখানে সবকিছুই টাটকা, এই জন্য আমার দোকানের নাম হচ্ছে টাটকা ফুড।
টাটকা ফুড।